আজকের ভিডিওটা বাংলাদেশের ড্রাইভার ভাইদের জন্য। আপনারা যারা বাংলাদেশে গাড়ি চালান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। এই যে গাড়িটা ড্রাইভ করতেছে, এটা হচ্ছে আমার বন্ধু লেবা সামিম। গতকালকে আমার বন্ধু লেবা শামিমের গাড়ির সাথে যেটা হয়েছে সেটাই আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে। আসলে গত 28শে সেপ্টেম্বর বন্ধু লেবা সামিম রাত্রে গাড়িটা এখানে রাইখা বাসায় ভাত খাইতে গেছে, আয়া দেখে সেই গাড়িটাই চুরি হয়ে গেছে। তাই আপনারা যারা ড্রাইভার ভাই আছেন, আপনারা এদিক সেদিক গাড়ি না রাইখা আপনারা পার্কিং এ গাড়ি রাখবেন, না হলে আমার বন্ধু লেবা শামিমের মতো এরকম ভাবে চুরি হয়ে যাবো আপনার গাড়ি। আসলে আমি দুঃখিত, গাড়ি চুরি হয়নি কা, গাড়ির ভিতরে যে ব্যাটারি থাকে না, এই ব্যাটারি এবং কি চাক্কা ইঞ্জিন খোলানোর অনেক যন্ত্র চুরি হয়ে গেছে। এই যে জায়গাটা দেখতেছেন না, এইখানে হচ্ছে গিয়ে গাড়ির ব্যাটারি থাকে, আর ব্যাটারির কাজ পুরো গাড়িকে নিয়ন্ত্রণ করা। তো এই ব্যাটারিটা এখান থেকে মোটা তার কাইটা ব্যাটারিটা নিয়ে গেছে চোরে, আর সেটার চিন্তায় আমার বন্ধু লেবা শামিম একবারে ভাইঙ্গা পড়ছে। আসলে যারা গাড়ি চালায় তারাই বুঝে গাড়ির ব্যাটারির কি মূল্য। আসলে ব্যাটারি ছাড়া গাড়ি অচল। এখন আপনারা অনেকে হয়তো বা বলবেন এই ব্যাটারির দাম কত? ভাই ব্যাটারিটা হচ্ছে 22 প্লেটের ব্যাটারি, ব্যাটারির দাম 25,000 টাকা, আরো 15,000 টাকার মাল, টোটাল 35,000 টাকার মাল চুরি হয়ে গেছে গাড়ি। যেহেতু গাড়ির মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, তাই আমাদের এলাকার যতগুলো সিসি ক্যামেরা ছিল সব কয়টা সিসি ক্যামেরা চেক দেওয়ার জন্য আমরা সবাই অলিগলিতে যতগুলো ক্যামেরা ছিল সব কয়টা ক্যামেরা চেক দেওয়ার জন্য যেই যেই বাসায় ক্যামেরা আছে সেইখানে গিয়েছি। প্রত্যেকটা গলির রাস্তার মাথার ক্যামেরাগুলো চেক দিতেছিলাম, আর চেক দিয়ে আমাদের কাছে যা ধরা পড়ল।
বন্ধুর লেবার গাড়িটা চুরি হয়ে গেছে গা, গাড়ির ব্যাটারি গাম গুম ছুটতে আছে গা।
খাও আর মজা লাগে।
আরে এই গাম কষ্টের গাম। হ্যাঁ বাবু কো, বাবু আছে।
আমাদের এলাকার প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক দেওয়ার পরে দুঃখের বিষয় একটা, কোনো চোরকে খুঁজে পাইলাম না, কোনো কিছু শনাক্ত করা যায়নি। আর দেরি না করে আরেকটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি নিয়ে আসছে, যেহেতু গাড়িটা 2 দিন হয়ে রয়েছে এখানে পড়ে রয়েছে। আর এইভাবে যদি আরো কিছুদিন পড়ে থাকে তাহলে হয়তো বা গাড়ির চাক্কাও খুলে নিয়ে যেতে পারে চোরে, কারণ সরকার পরিবর্তন হওয়ার পরে দেশে চুরি ছিনতাই ডাকাতি অনেকটাই বেড়ে গিয়েছিল। তাই প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে বলতেছি আপনারা সতর্ক থাকবেন।
ঠিক আছে, এই যে লেবার যন্ত্রপাতি ঠিক আছে, তারটা এমন ভাবে কাটছে লাগার কোনো সিস্টেম খুঁজা পাইতাছে না ব্যাটারি। আহারে বন্ধু লেবার কি অবস্থা, শেষমেশে আমার এলাকার থেকে বন্ধু লেবার গাড়ির ব্যাটারি চুরি হয়ে গেছে গা।
তারপর অন্য একটি ব্যাটারি যখন আইনা লাগাইতাছিলাম, এত কষ্ট হইতাছিল, তিনজন মিলেও ব্যাটারিটা লাগাইতে মানে অনেক কষ্ট হয়ে গেতাছিল। আর চোরে কেমনে করে বুঝলাম না এটারে নিয়ে গেল এত সহজে। আমরা অনেক চেষ্টা করার পর এই ব্যাটারিটা লাগাইতে সক্ষম হইলাম।
শামীম ভাই, খেলা এই ব্যাটারি সম্বন্ধে চুরি হয়েছে এই সম্বন্ধে দুইটা কিছু কন। অবশেষে তো
ভাই ব্যাটারি যা চুরি হয়েছে ওই জয়ে যে কয় টাকার জিনিস লইছে, ওরা যদি পাই ওর তো কোনো টাকা লুম না আমি।
তাহলে কি করবেন? আর কি বিরিয়ানি খাওয়াইবেন?
ওরে মারুম, টাইম নেই মারুম।
ওরে বিরিয়ানি একবারে জবান দিলাম আপনারে ভাই, ওরা আমি বিরিয়ানি খাওয়াম। হ্যাঁ বিরিয়ানি খাওয়াম।
বিরিয়ানি খাওয়াইবেন, খাওয়ানোর পরে আবার ওই যে কলেজের মতো মাইরা।
খাওয়া লওয়ার পরে ওই বল লোকে বোঝা পড়া। ওরে যে আঙ্গুলটি, যে আঙ্গুলটা চুরি করছে না ভাই, হাতুড়ি লইয়া ওইটি ওরা মনে করেন ছেচালাম ভাই।
হ্যাঁ ঠিক আছে।
দে, ওটা দে। এই যে, এই যে, পাইছি।
এই যে এই মসজিদের সামনে গাড়িটা রাখা ছিল এই জায়গায়, এই জায়গার থেকে কুত্তার বাচ্চারা, কুত্তার বাচ্চা এই জায়গার থেকে ব্যাটারি যাক, অবশেষে গাড়িটা আজকে এখান থেকে চলে যাবো গা। এই জায়গায় গাড়িটা রাখছিল, এখান থেকে অনেক চেষ্টার পরে ব্যাটারি ম্যাটারি লাগাইছে। ফাইনালি গাড়ি স্টার্ট হইছে, যাইতাছে আমগো লেবা। হ্যাঁ, যাও যাও।
তো আপনারা এখন অনেকেই ভাবতে পারেন যে গাড়িটা স্টার্ট দিয়ে এখন গাড়িটা কোথায় নিয়ে যেতেছে, সেটা এখনই বলবো। আর তার আগে আপনারা কারা কারা ড্রাইভার ভাই আছেন আপনারা কমেন্ট করবেন, কারা কারা গাড়ি চালান সেটা কমেন্টে জানাবেন। দেশ এবং দেশের বাইরে কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা কমেন্টে জানাবেন। আর আমার বন্ধুর মতো কার গাড়ির ব্যাটারি চুরি হয়েছে একটু কমেন্টে জানান।
যেহেতু গাড়িটা 2 দিন পরে আসছিল, অবস্থা খুব খারাপ, আমরা এই যে ওয়াশে লিয়ে আইছি, ওয়াশ করামু গাড়িটা।
আসলে গাড়িটা 2 দিন ধরে ওই জায়গায় পইরা ছিল, ব্যাটারিটা চুরি হওয়ার যাওয়ার পর থেকে। তো গাড়িটা এত পরিমাণ বৃষ্টির পানিতে ময়লা হয়ে গেছিলো, তাই গাড়িটাকে আজকে ওয়াশে নিয়ে আইছে। আরেকটা কথা বলতে চাই, আমার বন্ধু লেবা শামীম ড্রাইভার হিসাবে দেখতে ছোট হলেও কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি। আমার এই বন্ধু লেবা শামীমের ড্রাইভিং লাইফের বয়স 12 বছরের চেয়েও বেশি। তো আমার বন্ধুর মতো যারা যারা এরকম অভিজ্ঞতা ড্রাইভার আছেন, যারা অনেক বছর ধরে গাড়ি চালান, তারা একটু কমেন্টে জানান দেখি আমার বন্ধুর মতো এরকম 12 বছর হয়েছে এরকম কোনো ড্রাইভার আছে কিনা। আর আপনারা যারা গাড়িতে করে বাসা বাড়ি চেঞ্জ করতে চান অবশ্যই আমার বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার ইনবক্সে দিয়ে দেবো। তো এই ভিডিওটা বানানোর মেন কারণ ছিল আপনাদেরকে সতর্ক করা। আপনারা যারা 100-200 টাকার জন্য পার্কিংয়ের জন্য গাড়ি রাস্তার এদিক সেদিকে রাইখা চলে যান, এমনও হইতে পারে আজকে ব্যাটারি চুরি হয়েছে, কালকে এর চাইতে বড় কিছু চুরি হইতে পারতো। তো সবাইকে সতর্ক করার জন্য আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই বন্ধু লেবা শামীমের মতো কার এরকম ব্যাটারি এবং কি গাড়ি টায়ার এবং কি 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 চুরি হয়েছে কমেন্টে জানাইবেন।